কখনো কি ভেবেছেন সকালের নাস্তাও একটা স্মৃতি হতে পারে? লাইক আমরা প্রতিদিন যেভাবে নাস্তা করি, আমরা যদি চাই এই নাস্তার ব্যাপারটাকে একটু ভিন্নভাবে এনজয় করতে পারি। আমাদের মানুষের জীবনে সাধারণত কি ভালো লাগে, যেটা আমাদের প্রাত্যহিক জীবনের রুটিন, তার বাইরে গেলে নতুন কিছু দেখলে বা নতুন কিছু এক্সপিরিয়েন্স করলে কিন্তু সেটা আমাদের ভালো লাগে। আর এই ভাবনা থেকে চিন্তা করলাম আজকে আমি বাইরে নাস্তা করতে যাব এবং প্রতিদিন যেহেতু বাড়িতে নাস্তা করি, বাইরের নাস্তার এক্সপিরিয়েন্সটা হয়তো ভালোই হবে। তো ইয়া, আমি এখন একটা উবারে উঠলাম এবং সামনে দীপক দাঁড়িয়ে আছে, দীপককে পিক করবো, দেন চলে যাবো ধানমন্ডির স্টার কাবাবে। সকালের ঢাকার কিন্তু একটা ডিফারেন্ট ব্যাপার আছে। লাইক এই রাস্তা দিয়ে যদি আমি বিকেলে চলতাম বা দুপুরে চলতাম, জ্যামের কারণে যেতেই পারতাম না, কিন্তু এখন রাস্তা মোটামুটি ভালোই, যদিও জ্যামটা ধীরে ধীরে শুরু হয়ে যাচ্ছে। তো দীপককে তুলে নিয়ে star kabab পর্যন্ত আসতে মোটামুটি বিশ মিনিট সময় লাগছে। আর আমি এখন স্টার কাবাবের সামনেই দাঁড়িয়ে আছি, আমার সাথে দীপকও জয়েন করছে। সো আমরা এখন স্টার কাবাবে ঢুকবো।
আমরা অনেক খাবো, আর বিশেষ করে আমাদের তো একটা নস্টালজিয়া আছে এটা নিয়ে, অনেক স্মৃতি বিজড়িত।
রাইট, অনেক স্মৃতি বিজড়িত জায়গা।
যখন থেকে স্টুডেন্ট ছিলাম তখন থেকে স্টার কাবাবে খাওয়া দাওয়া।
রাইট, ইনফ্যাক্ট আমরা অনেকদিন আসি নাই, একটু দেখার ব্যাপার আছে এখন কি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি পাওয়া যাচ্ছে।
রাইট, তো আমরা স্টার কাবাবের গেটে দাঁড়ায় আছি। এখানে কিন্তু দাঁড়ায় একটা ঘটনা ঘটে। লাইক আমরা যখন স্টার কাবাবের গেট দিয়ে ঢুকি তখন কোথায় বসবো, নিচে বসবো না উপরে বসবো, চিন্তা করতে করতে ঢুকি। আর এখানে আসলে সাধারণত এত মানুষ থাকে, এটাও মনে হয় যে আমরা লিফট দিয়ে ঢুকবো না সিঁড়ি দিয়ে যাবো। আমরা যখন এখান থেকে ঢুকতেছি এই স্মৃতিটাই মনে পড়তেছে। তো যেরকম আমরা দেখতেছি লিফটের সামনে কিন্তু অলরেডি মানুষজন দাঁড়ায় আছে, পাশেই সিঁড়িটা। সো আমরা দুই তলায় উঠে আসছি এবং দুই তলায় উঠে একেবারে কর্নারে একটা টেবিল পাইছি। লাকিলি আমাদের খাবার সার্ভ করবে আজকে নাহিদ ভাই। নাহিদ ভাই আসলে আমাদের হেল্প করছে একটু বড় টেবিল পাইতে এবং ভালো একটা টেবিল পাইতে। তো আমরা এখানে বসলাম, ওয়েট করতেছি, নাহিদ ভাই আসলে আমরা অর্ডার প্লেস করব।
স্যার এখন আমাদের সকালের ব্রেকফাস্টে আছে হলো নান রুটি, পরোটা, রুমালি রুটি, চিকেন ভুনা খিচুড়ি, সাথে আছে হলো আপনার chicken soup, চিকেন জাল ফ্রাই, খাসি ডাল গোস, সুজির হালুয়া, বাজি, ডাল, ডিম ভাজি, ডিম মশলা।
সকালবেলা যেটা হয় যে রুটি পরোটা খাইতে ভালো লাগে, কিন্তু খিচুড়ির কথা শুনে মনে হচ্ছে খিচুড়ি খাই। খিচুড়ি ভালো হবে না?
জি ভালো হয়।
খাসির ডাল গোশটা এখানে ভালো করে, মানে আমরা সব অল্প অল্প করে অনেক কিছু ট্রাই করি, তাহলে সব থেকে ভালো হয় মনে হয়।
জি।
সো আমাদের খাবার চলে আসছে। এখানে আমরা যে অর্ডারগুলো করছিলাম তার মধ্যে এখন পর্যন্ত যা যা আসছে এটার মধ্যে আছে রুমালি রুটি, ডিমের masala, mixed vegetable, chicken soup, ডাল খাসি এবং খাসির মগজ ভুনা পেয়েছি। আমরা যখন অর্ডার করি তখন নাহিদ ভাই বলছিলেন যে এটা পাওয়া যাবে কিনা শিওর না, আমরা রিকোয়েস্ট করছিলাম যদি পাওয়া যায় যেন নিয়ে আসে। তো নাহিদ ভাই ফাইনালি আনতে পারছে, we are happy for that. টেস্টটা কেমন জানাবো। তো আমাদের অনেক খাবার চলে আসলো, পরোটা আর নানটা আসছিল না, পরোটা আর নানটাও চলে আসছে। এখন আমরা খাওয়া শুরু করতে পারি। যেহেতু খিচুড়িটা আসতে লেট হবে, খিচুড়ির জন্য ওয়েট না করি, খিচুড়ি আসলে ট্রাই করে জানাবো আসলে এটা টেস্ট কেমন।
তাহলে প্রচুর খাওয়া দাওয়া হবে।
প্রচুর খাওয়া দাওয়া হয় বলতে এখানে পরোটাটা মচমচে লাগতেছে, যেটা আসলে দেখে মনে হচ্ছে খাই একটা রসগোল্লা থাকলে দারুণ জম।
হ্যাঁ একদম।
আর নানটাও আমার ভালো লাগতেছে। আর আমার মনে হচ্ছে যে পরোটাটা ভালো ডিসিশন ছিল, পরোটাতে আমি ট্রাই করবো আগে।
হ্যাঁ,
তো আমি আসলে সবগুলো একটু একটু করে প্লেটে তুলে নেওয়ার চেষ্টা করলাম। এখানে আমি নিচ্ছি মগজ, ডিমের মাসালা এবং Mixed Vegetable নিচ্ছি, আর সাথে নিচ্ছি এক টুকরো নান, রুমালি রুটি আর পরোটা। I guess কম্বিনেশনটা ভালোই হবে। Let's see. আমি প্রথমে যেহেতু পরোটা পছন্দ করছিলাম, পরোটাটা নিব। পরোটা দিয়ে একটু ট্রাই করে দেখবো। I don't know কোনটা আগে না ঠিক হবে, বাট let's try ডিমের মাসালা কারি, এটা কেমন লাগে। বেশ সফট এবং ঝোলটা যদি একটু মাখায় নিই, একটু ডিম নিলাম, মশলাটা মিক্স করে নিলাম, একটু খেয়ে দেখি এটা আসলে খাইতে কেমন লাগে। হুম, দীপক বলছিল এই আইটেমটা star কাবাবের নতুন এবং আমার মনে হচ্ছে একটা ভিন্ন মাত্রা অ্যাড করতেছে। star কাবাবের নাস্তা সাধারণত ভালোই হয়, বাট এই যে কম্বিনেশনটা ডিম, মশলা এবং পরোটাটা যখন মিক্স করে মুখের মধ্যে দিলাম, একটু ঝাল আছে, একটু আমি বলবো নোনতা ভাব আছে, but it taste really good.
আমার কাছে ডিম মশলাটা হলো একটা রেভলিউশন ছিল, যে এমন একটা জিনিস যেটা আগে খাই নাই স্টারে, কিন্তু এবার আসার পরে খাই ভালো লাগছে।
খাসির মগজ ভুনা, আমি এটা চিন্তা করতেছি রুমালি রুটি দেখাবো, দেখবো রুমালি রুটি দিয়ে মগজ ভুনাটা কেমন লাগে। মগজটা নিয়ে নিলাম, ঝোলটা একটু মাখায় নিলাম রুটির সাথে, এটা মুখে দিয়ে দেখবো ফার্স্ট ইমপ্রেশনটা কেমন আসে। এটা টেস্ট আগে থেকে জানা ছিল। স্টারে খাসির মগজের সাথে নান রুটির টেস্টটা আসলে অমৃত। আমার মনে হয় এইটা আমার এতই ভালো লাগছে, আমি এটা দশের মধ্যে আট দিতে রাজি আছি। It taste really good এবং ঝোলের সাথে একটা ঝালের কম্বিনেশন আছে, সব কিছু মিলায়ে বেশ ভালো লাগতেছে।
মগজ আমি সবসময় অর্ডার করি, কিন্তু ওই যে আগেও বলছি যে পাওয়া যায় না মগজটা। আর্লি আসার চেষ্টা করবেন সকালের দিকে, যেন মগজটা পান। মগজটা পাইলে আপনার একটা ভালো আইটেম খাবেন এটা মনে হবে।
সো ইয়া, আমি আসলে মিক্সড ভেজিটেবলের সাথে নান রুটিটা নিলাম। I don't know কোন কম্বিনেশনটা ভালো চাইতো, বাট আমার মনে হয় নানটাই বেশি খাওয়া হয় এবং নান দিয়ে যদি আমি খাই তাহলে বুঝতে পারবো এটার টেস্ট এখানে আসলে আগের মতো আছে কিনা। That's it. হুম হুম খুব বেশি ভালো বলবো না, বাট it taste good, মোটামুটি ভালোই। তো এখন ডাল খাসিটা দেখতেছি, এটা আসলে একটা বড় পিস ছিল, দুই পিস ছিল, আমরা এক পিস খাইছি আর এক পিস এখানে আসছে। এটা আবার আমি অর্ধেক করলাম। আগে একটু দেখবো এটার টেস্ট কেমন লাগে। আমার মনে হয় পরোটা বেশ ভালোই যাবে, পরোটা দিয়ে ট্রাই করে দেখি। মাংসটা চাপ দিলে বেশ চলে আসতেছে পরোটার সাথে, নাইস। পরোটার সাথে মাংস নিলাম, ডাউলটা একটু নিয়ে নিলাম, এটা খেয়ে দেখবো এটা টেস্ট কেমন।
আমার কাছে মোটামুটি ভালো আছে, আহামরি ভালো আমি বলবো না, আমি জানি না অন্যদের কেমন লাগলো।
খাসির ডাল গোশ যেটা আছে সেটা নিয়ে আমি হালকা একটু ডিসঅ্যাপয়েন্টেড, কারণ আমি যে টেস্ট আগে পাইছি, বিশেষ করে ডালের কোয়ালিটিটা অনেক নেমে গেছে। আগে মুগ ডাল ব্যবহার করা হতো দেশিটা, আর এখন মনে হচ্ছে একটু হাইব্রিড টাইপের মুগ ডাল ব্যবহার করা হচ্ছে, যেটা হলো সেই স্বাদটা আর দিতে পারতেছে না।
ইয়া, খুব খারাপও যে তা না, সাড়ে সাত দিব দশের মধ্যে, মোটামুটি ভালো আছে আর কি। খিচুড়িটা চলে আসছে। খিচুড়িটা আসলে আমরা একটা নিচ্ছি, চারজন একটু শেয়ার করে খেয়ে খেয়ে দেখবো এটা টেস্ট কেমন। যেহেতু আমাদের খুব একটা আইডিয়া নাই লাইক ব্রেকফাস্টে খিচুড়ি এখানে কেমন। ইনফ্যাক্ট অনেকবারই স্টার কাবাবে খাওয়া হয়েছে, কিন্তু কখনো খিচুড়ি ট্রাই করা হয় নাই। আজকে ট্রাই করতেছি এজন্যই। Let's see, এটা chicken khichuri. চিকেন খিচুড়িটা খাইতে কেমন লাগে? খিচুড়িটা বেশ ভালো লাগতেছে, লাইক মাটনের সাথে খিচুড়িটা সার্ভ করা হয়, ওই খিচুড়িটাই চিকেন দিয়ে সার্ভ করা হয়েছে। এটা টেস্ট আগের মতোই আছে, আমি বলবো ভালোই টেস্ট লাগতেছে। একটা কাজ করা যায়, আমাদের ডাল খাসি নিয়েছিলাম, ডাল খাসিটার সাথে কিন্তু মাটন খিচুড়িটা মাখায় নিয়ে খেলে বেশ ভালো লাগবে। আমার মনে হলো ডাল খাসির সাথে খিচুড়িটার কম্বিনেশনটা সবচেয়ে ভালো যাচ্ছে। আমি ট্রাই করে দেখলাম এবং খুবই ভালো লাগতেছে আমার কাছে। সুজিটা খেলাম, আমি আসলে শুনছিলাম দীপক যখন বলছিল যে সুজির টেস্টটা কেমন, মোটামুটি আমার কাছে আসলে ওরকমটা জমে নাই। সুজিটা আরও অন্যান্য জায়গায় আরও অনেক মজার সুজি পাওয়া যায়, যেটা আসলে খাইলে একটা ডিফারেন্ট ভাইব ক্রিয়েট করে, যে মনে হয় যে একটা কিছু খাচ্ছি। কিন্তু এই সুজিটা আমার কাছে একেবারে অ্যাভারেজ মনে হচ্ছে। টু বি অনেস্ট বেশিরভাগ খাবারের ভালো লাগছে, বাট সুজিটা আমি বলবো না সেরকমটা ভালো। স্যুপটা আসলে বিলো অ্যাভারেজ, মানে দুইটা খাবার খারাপই লাগলো বলা যায়, আমার খুব একটা ভালো লাগে নাই। একটা হলো সুজি আর একটা স্যুপ। স্যুপের টেস্টটা আসলে আমরা ঢাকাতে ব্রেকফাস্টে এর থেকে অনেক ভালো ভালো চিকেন স্যুপ খাই, যেটা আসলে স্টার আমার মনে হয় না ওদের সাথে পেরে উঠলো। তুমি কতদিন পরে সকালবেলা ব্রেকফাস্ট করতে আসলা?
আমি লাস্ট হলো দূরবীন বাংলায় গেছিলাম, ওইটার ভিডিও করা হয় নাই। এটা মনে হয় গত সপ্তাহে, গত শনিবারে গেছিলাম।
ওটা আমার চ্যানেলে আছে, মানুষ দেখে নিতে পারবে।
হ্যাঁ, ওইটা হলো দূরবীন বাংলার ফুড রিভিউ দেখতে হলে স্যামের চ্যানেলে আপনারা ভিজিট করবেন।
রাইট, অলরেডি অনেক মানুষ দেখছে, I guess ভালো লাগবে, দেখতে পারেন।
হ্যাঁ, আর এমনিতে স্যামের চ্যানেলটা আমি শেয়ার করে দিব।
আমার আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও দীপকের চ্যানেলের লিঙ্ক থাকবে। In fact will be collaborator.
এই হ্যাঁ হ্যাঁ আমরা কোলাবোরেটর হিসেবে কাজ করব, মানে ইয়ে থাকবে তো দুজনের চ্যানেলই পেয়ে যাবেন।
Yeah right.
তো দুজনের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা এখন আর একটা জিনিসের জন্য অপেক্ষা করতেছি যে চা আসবে।
আচ্ছা, তুমি তো লাইক তাহলে খুব রিসেন্টলি গেছিলা ব্রেকফাস্টের জন্য। আমিও গেছি এবং আমার মনে হয়েছে যে সকালের ব্রেকফাস্টের এটা আসলে একটা স্মৃতি হয়ে থাকে কিন্তু।
স্মৃতি কেন হচ্ছে, আমরা তো সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠি, আগে যাবো সকালবেলা উঠে নাস্তা করা একটা ইয়ে মানে রেগুলার ফেনোমেনা ছিল। এখন এটা একটা ইভেন্ট হয়ে দাঁড়াইছে।
রাইট,
স্টারে চা চলে আসছে, এই যে স্টার দেয়া।
ভালো লাগে আসলে খাবারের থেকে বন্ধু বান্ধব সবাই মিলে আমরা খাইতে আসি। প্রতিদিন সকাল দেখাও হয় না, খাবারের উদ্দেশ্য সকাল সকাল ওঠা হয়, দেখা হয় এবং বিভিন্ন ধরনের খাবার ট্রাই করা হয়। সবকিছু মিলায় একটা ইভেন্ট হয় যেটা আসলে আমরা মাঝে মাঝে করার চেষ্টা করি। আবার বেশ কিছুদিন না করলে মনে হয় যে ওয়েল একটা প্ল্যান করা উচিত। চাটা কেমন লাগলো?
আমার কাছে চা খারাপ লাগে না, মানে স্টারের চা না, যে কোনো চা ভালো লাগে না, স্টারের চা খারাপ লাগে না।
যে কোনো চা ভালো লাগে।
ওরা একটু
ইয়া, আমার তো খুব ভালো লাগতেছে।
মানে একটু একটু ভালো। এই চাগুলোর টেস্টই ডিফারেন্ট হয়, মনে করো যে বিস্কুটে গুঁড়া টুড়া দেওয়া থাকে, রাইট?
বিস্কিটের গুঁড়া টুড়া দেওয়া থাকে।
কি স্মৃতি আছে স্টার নিয়ে? প্রথম কবে খাইছো?
স্টার নিয়ে আসলে স্টার নিয়ে আসলে অনেক স্মৃতি। আমি যখন ধরো আসছি ঢাকাতে কোচিং করতে, তখন প্রথম খাওয়া, বাট স্মৃতিটা আরো গভীর হয়েছে বা জন্মাইছে কোন সময়, বনানীতে যে স্টারটা রয়েছে, স্টারের অপোজিটে আমাদের ইউনিভার্সিটি ছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এআইবি।
তো আমরা অনেক দিন এরকম গেছে যে ওখানে ব্রেকফাস্ট করছি, ওখানে আবার লাঞ্চও করছি, আবার বাসায় আসার আগে সন্ধ্যার আগে ওখানে খাওয়া দাওয়া করে বাসায় গেছি।
হ্যাঁ, ওখানে খাওয়া দাওয়া।
তিন বেলায় স্টারে খাবার খাওয়া হয়েছে, এরকম হয়ে গেছে। তো অনেক স্মৃতি আছে, মনে করলে অনেক মনে করা যাবে। লাইক আজকে অঙ্কন বাংলাদেশে ল্যান্ড করলো, অঙ্কন আইবিতে পড়তো, আমি আর অঙ্কন অনেক খেয়েছি। তোমার তো অনেক স্মৃতি আছে, আমি এর আগেও শুনছি, but any is there any special event যেটা তুমি শেয়ার করতে পারো আর কি?
হ্যাঁ, যেটা আমি হলো আহ, ই মনে পড়ে যে আমরা আমাদের যে ফোর্থ ইয়ারের পর যে র্যাগ ডেটা হয়, আমরা ওই র্যাগ ডেটা সেলিব্রেট করছিলাম স্টারে।
হুম হুম আচ্ছা,
ওইটা হলো তোমার যে বাটা সিগন্যাল আর হলো নিউ মার্কেটের মাঝখানে একটা জায়গা আছে, ওইখানে হলো আরেকটা স্টার আছে এখান থেকে কাছেই, এই সাইডে এই সাইডে এই সাইডে হ্যাঁ এই সাইডে।
রাইট, এই সাইডে।
তো ওই স্টারে আমরা ইভেন্টটা করছিলাম, আমরা দুপুরে লাঞ্চ করছিলাম, প্রায় আহ চল্লিশ পঞ্চাশ জন ফ্রেন্ড একসাথে বসে পুরা স্টারের একটা ফ্লোর নিয়ে, মনে করো যে তুই দেখিস তো অবস্থা, আমাদের চেহারা মেহারা রং টং হয়ে ডিপ একটা মেমোরি যে দাগ কাটছে আর কি মনে।
আসলে দেখো, যে কোনো কিছু মেমোরিটা তখনই মেমোরেবল হয় যখন অনেকগুলো ইভেন্টের সমন্বয়ে কোনো একটা ইভেন্ট গঠিত হয়, রাইট? কারণ তুমি ওই দিন দেখা যাচ্ছে এরকম হইতে পারতো, লাইক তোমার এরকম অনেক দিন গেছো যেটা তুমি মনে নাই, তুমি ভার্সিটি থেকে বের হইছো, তোমার স্টারে খাইতে ইচ্ছা করছে, খাইছো, মনে নাই কিন্তু, কিন্তু ওই দিন অনেক ফ্রেন্ডরা সাথে ছিল, অনেক স্মৃতি ছিল ফ্রেন্ডদের সাথে, মানে স্পেশাল একটা ইভেন্টও ছিল, সবকিছু মিলায়ে এভাবে স্মৃতিগুলো আমাদের মাথায় বছরের পর বছর গেঁথে থাকে।
হ্যাঁ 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 ঠিক আছে। এখান থেকে আমাদের হল অনেক দূরে, আমি ফজলুল হক হলে থাকতাম, ওইটা প্রায় তোমার হলো আহ, পুরান ঢাকার প্রায় কাছাকাছি। ওই জায়গা থেকে আমরা এখানে চলে আসতাম স্টারে রিক্সা নিয়ে, তখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনেক ভাড়া ছিল, এই ভাড়া দিয়ে চলে আসতাম।
আরেকটা কথা বলি, একটু থামাই। ওই সময় কিন্তু আমাদের হাতে খুব আহামরি টাকা পয়সাও থাকতো না, যে টাকাটা থাকতো ওই টাকাটা থেকে বাঁচায় স্টার এসে খাচ্ছি, এটা কিন্তু একটা ডিফারেন্ট ব্যাপার ছিল ব্রো, লাক্সারি ছিল।
না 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 না, এটা লাক্সারি ছিল। তো আজকে তোমার সাথে আরেকটা ফ্রেন্ডের সাথে এখানে আসা, এটা আজকে একটা ইভেন্ট হয়ে থাকলো আর কি।
<chuckles> রাইট, এবং I think আমরা শুধু এটাই না, আরও চেষ্টা করবো মাঝে মাঝে ব্রেকফাস্টে বের হওয়ার। I think আরও কিছু খাবার এক্সপ্লোর করার চেষ্টা করবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো
হ্যাঁ, তো আপনারা আমাদেরকে কমেন্টে জানান যে আসলে ঢাকা শহরে আর কোথায় কোথায় ব্রেকফাস্ট, অনেক মজা মজা ব্রেকফাস্ট পাওয়া যাবে এবং ওর দিন মানে আমার অবশ্যই যাওয়া উচিত।
কোন করতে পারি, মানে worth it, রাইট. সো আমরা নিজেরাও এক্সপ্লোর করবো এবং আপনাদের জানাবো। আপনারা যারা অলরেডি এক্সপ্লোর করছেন কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমাদের জন্য আর কি একটু হেল্প হয়। আমরা ওগুলা খেয়ে দেন আমরা আবার রিভিউ করতে পারি, আপনাদের জানাতে পারি যে আমাদের টেস্ট বাডের সাথে আপনাদের টেস্ট বাডটা কতটুকু যায়।
কতটুকু যায়।
Yeah, so I think that's all.
Yeah
আমাদের দুইজনের চ্যানেল সাবস্ক্রাইব করবেন কাইন্ডলি যদি ভালো লেগে থাকে। আমাদের আরও অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, ওগুলো দেখতে পারেন। আমার মনে হয় আজকেরটা কেমন লাগলো এটাও জানাবেন। যদি মনে হয় যে আমরা আসলে আমাদের সাবস্ক্রাইব করা যায় তাহলে সাবস্ক্রাইব করেন।
হুম, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ডিম মশলা যেটা আছে ওইটা একটা রেভলিউশন ছিল,
না না, ওটা তো দিছি, পরেরটা বল।
ওইটা নিছো? আচ্ছা পরেরটা
অ্যাকচুয়ালি দীপক খাবার সম্পর্কে কিন্তু বেশ ভালো বলতে পারে, আর শুধু বলতে পারে না, দীপক ভালো কুকও। ধরে রাখো।
আমি ক্যামেরা এমন করবো যে হলো ভাই একটু আমাকেও দেখান ভাই ভিডিওতে।
সরি, এর সাথে কোনো ইয়ে ছিল, ম্যাগনেট ছিল?
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট ওনার শরীরের মধ্যে চলে গেছে।
এটা এই যে কি জানো,
রেসিপি বলা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ রেসিপি শুনছিলাম। যাই হোক, এটা নিয়েও না, আমি তো জিজ্ঞেস করতেছি। তো আমরা আসলে বসে দেখছিলাম, আমরা star kabab যদি ইন ফিউচার পডকাস্ট করতে চাই, টেবিলটা কেমন হবে? ভালো হবে। আমি বলছিলাম যে পডকাস্টের কথা, পডকাস্টে সবসময় কফি থাকে, এটা যদি স্টার কাবাবে পডকাস্ট হচ্ছে, সো চা থাকবে।